আসসালামু আলাইকুম। আসলে এত সুন্দর উপস্থাপনার পরে আমার আসলে মানে বলা যায় যে হতভম্ব অবস্থা। কি অবস্থা, আমার কম্পিউটার মনে হয় হতভম্ব হয়ে গেছে। আচ্ছা, আমি মোহাম্মদ ফেরদাউস, আশা শিক্ষা কর্মসূচি রাজশাহী সদর অঞ্চলের শিক্ষা অফিসার। আমাদের মূলত যে কয়েকটা অ্যাসাইনমেন্টের বিষয় যা ছিল চারটা, তার কয়েকটা সাব টপিকে কাজ করেছিলাম। তার অন্যতম হচ্ছে সোয়াট, যেটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে, বলার কিছু নেই। আশা শিক্ষা কর্মসূচি সম্পর্কে কয়েকটা প্রশ্ন ছিল যে আমি এটাকে আসলে আরো বেশি আপগ্রেড করতে করণীয় কি আছে বা এটা কিছু করা যায় কিনা, যে সম্পর্কে মেহেদী অনেক ভালো কিছু বলেছে, এর চাইতে বেশি কিছু এখানে কিচ্ছু নাই। আর বাংলাদেশে আশা শিক্ষা কর্মসূচি কোনো কন্ট্রিবিউট বা অবদান রাখছে কিনা সে সম্পর্কে আমার মনে হয়েছে, আমি এসব না পড়ি, আমার মনে হয়েছে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এখনো পর্যন্ত যেটা বলেছে মেহেদী, প্রশাসনিক ব্যবস্থা ছাড়া, শুধুমাত্র সংখ্যাগত অর্জন ছাড়া আমরা গুণগতভাবে এখনো পিছিয়ে আছি। আশা করা যায় খুব অদূর ভবিষ্যতে আমরা যেই কামনাটা করছি কোয়ালিটি এডুকেশন, সেটা অর্জন করতে সক্ষম হব। দ্বিতীয় আরেকটা বিষয়, আমরা শুধুমাত্র আশা শিক্ষা কর্মসূচিতে যে সংখ্যাগত অর্জনটার কথা বলছি, এইটা আমাদের গবেষণা বা আমাদের প্রকাশনা ছাড়া অন্য কোথাও নাই বলা যায়। কারণ কি, আমরা যে শিক্ষার্থীদেরকে অন্তর্ভুক্ত করছি সে সমস্ত শিক্ষার্থীদের আলাদাভাবে কোনো সনদ দেওয়া বা তাদেরকে আলাদাভাবে কোনো স্বীকৃতি দেওয়া হচ্ছে না। মানে ওরা যদি এইখান থেকে বেরিয়ে, যেমন আমরা কোচিং সেন্টার থেকে পাশ করে বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হই, আমাদের এই পাশের স্বীকৃতিটা অনেক ভুয়া কোচিং সেন্টারও যদি বলে, সেক্ষেত্রে সত্যতা যাচাইয়ের সুযোগ থাকে না, কারণ তারা মানুষজনের সময় নাই যে আমি কোচিং সেন্টারে গিয়ে আমার ভর্তি ফর্মটা যাচাই করি। আমরা অনেক সময় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে নিজেদের ছবি দিয়ে কোচিং সেন্টারগুলো থেকে ফ্রি ঘড়ি এবং খাবার নিয়ে এসেছি। তো যাই হোক, এই বিষয়গুলো এখন উপস্থাপন না করি। আমাদের আশা শিক্ষা কর্মসূচির অবদান খুব ভালোভাবে আমার পূর্ববর্তী বক্তা বলেছে, আমার এখানে আর সংযুক্ত করার মতো কিছু নাই। আর আরেকটা বিষয় যেটা এখনো পর্যন্ত আসেনি, সেটা হচ্ছে মাল্টিগ্রেড বিষয়টা। হ্যাঁ, আমরা মনে হয় মাল্টিগ্রেড পদ্ধতি, অর্থাৎ শিশু থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত একই সাথে পড়ানো, এই বিষয়টাই আমাদের অভিভাবকদেরকে এখনো পর্যন্ত ঠিক ততটা আগ্রহী করে তুলতে পারেনি যতটা আমরা ইউনিক করার জন্য একসাথে করেছি। হ্যাঁ, আমি মনে করি একই জায়গায় একদম পিছিয়ে পড়া এলাকায় একই সাথে একই শ্রেণীর 30 জন শিক্ষার্থী পাবো না বলেই আমরা মূলত তিনটা শ্রেণীর শিক্ষার্থীকে বেছে নিয়েছি। কিন্তু একটা শ্রেণীতে 30-40 জন শিক্ষার্থী থাকা অবস্থায় পড়াতে পারছে না বলে আমি প্রাইভেটে পড়াতে দিচ্ছি, যেখানে আমার সন্তানকে একটু ভালোভাবে আলাদা করে পড়াবে, তার চাইতে আমাকে তিনটা শ্রেণীর শিক্ষার্থী একসাথে পড়ছে এবং আমার সেবিকা এমন একজনের কাছে গেলে আরেকজনের কথা শুনতে পায় না, ওখানে কেন দেবো? এই ধরনের একটা টেন্ডেন্সি বা মনোভাব থাকছে। তাই আমি মনে করি শিশু থেকে দ্বিতীয় শ্রেণীতে আমাদের আশা শিক্ষা কর্মসূচির মাল্টিগ্রেড পদ্ধতিটা আরো একটু সাজানো হলে বা হয়তো শিশু শ্রেণী নিয়ে আরেকটু ভাবলে, মানে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী নিয়ে কোনো রকম কিছু হইলেও শিশু শ্রেণী নিয়ে আরেকটু ভাবা উচিত। আমরা শিশু শ্রেণী নিয়ে অনেক বেশি কথা শুনছি। এক্ষেত্রে আমি একটা সংযোজন করি, সেটা হচ্ছে অভিভাবক এবং আমরা প্রাতিষ্ঠানিকভাবে বা অপ্রাতিষ্ঠানিকভাবে একটা প্রতিষ্ঠানে বা একটা জায়গায় পড়ানোর ব্যাপারে বেশি আগ্রহী। অর্থাৎ আমার সন্তান যখন স্কুলে যাচ্ছে বা আমরা যখন প্রাক প্রাথমিকে একটা কেন্দ্রে গেছি, ওর পরে আর স্কুলে যাইনি, আবার যখন স্কুলে গেছি আমি কোনোদিন প্রাইভেটে বা কোচিংয়ে যাইনি, কারণ আমি ওই জায়গা থেকেই আমার শিক্ষাটা অর্জন করতে পারছি। অর্থাৎ আমরা শিশু শ্রেণীর ওই সমস্ত শিক্ষার্থীদেরকেই পাচ্ছি যারা স্কুলে যায় না। যখন তারা স্কুলে যাওয়া শুরু করছে তখন তারা আমাদের কাছে আসে না। এই একটা সমস্যা আমার কাছে মনে হচ্ছে। শেষ। সো প্রসেস আমি বলতে চাচ্ছি না, আপনারা একটু দেখে নেন, একদম সেম টু সেম সবগুলো বলেছে, কোনো কিছু বাকি নেই। হ্যাঁ, একটা জিনিস এখানে আছে, প্রশাসনিকভাবে নিয়মিত তত্ত্বাবধানে থাকা। আমাদের আশা শিক্ষা কর্মসূচির শক্তিশালী দিকের অন্যতম হচ্ছে আমরা যখন মানে কার্যকর সুপারভিশনে রাখি কাউকে, অর্থাৎ তত্ত্বাবধানকারী যদি পেছনে কেউ একজন সবসময় থাকে তাহলে আমরা কাজটা করতে আগ্রহী হই। মানে আমাদের এখানে যদি সামিউল স্যার না থাকতেন তাহলে আমরা যতটা না আগ্রহী হয়ে আমার মানে আপনারা যতটা না আগ্রহী আমার কথা শুনছেন তার চাইতে আরো কম আগ্রহী থাকতেন, এটা স্বাভাবিক। তো ঠিক তেমনি আমাদের এই কয়েকজন কর্মকর্তা দিয়ে পুরো বাংলাদেশে এরকম একটা কর্মসূচি খুব দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষেত্রে আশা যে পলিসিটা নিয়েছে, যে যদিও দ্বৈত মানে প্রশাসনিক এবং একাডেমিক দুইটা দিকে নেতৃত্ব দেওয়া নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে, কিন্তু তারপরেও কার্যকর তত্ত্বাবধানের ক্ষেত্রে এটা খুবই কার্যকরী এবং এই জন্য আমরা মনে করি এটা আশা শিক্ষা কর্মসূচির শক্তিশালী দিক। আর আলাদা কোনো কারিকুলাম না থাকার কারণে কেন্দ্রীয় প্রশাসন অর্থাৎ বাংলাদেশ সরকারের কাছে এটা নিয়ে কোনো আপত্তি হওয়ার কথা না। আর শিক্ষা সেবিকাদের প্রশিক্ষণ এসব বিষয় চলে আসছে। আরেকটা বিষয়, আঞ্চলিক শিক্ষা কর্মকর্তা এবং শিক্ষা সুপারভাইজার নিচ্ছে। এটা দেখেন, সেই আকরম খাঁ কমিশন থেকে নিয়ে চলে আসছে যে আমরা আঞ্চলিক বলা যায় যে শিক্ষিকা বা শিক্ষা সেবিকাদেরকে নিয়ে শিক্ষাটা সরবরাহ করার চেষ্টা করছি এবং এলাকা ভেদে তাদের সংস্কৃতি সভ্যতার যে পার্থক্য থাকে সেটা মূলত সার্ভ করা সম্ভব হয় ওই এলাকার মানুষ দ্বারা, এবং এটাই খুব ভালো হয়। 2 ঘন্টা ব্যাপী পড়ানো এটা আমাদের একটা ভালো শক্তিশালী দিক বলে মনে হয়েছে। আশা শিক্ষা কর্মসূচির কিছু দুর্বল দিক মনে হয়েছে, বয়স কম হওয়া সত্ত্বেও 3 শ্রেণীর শিক্ষার্থীদেরকে একই সাথে পড়ানো, যেটা একটু আগে বলেছি। আর শিক্ষা কেন্দ্রের অবকাঠামোগত প্রক্ষালন কক্ষ, পানি পানের কোনো ব্যবস্থা না থাকা, এগুলো অবকাঠামোগত বিষয়। উপকরণ সরবরাহের দীর্ঘসূত্রতা, এগুলো সবগুলো চলে আসছে।
আশা শিক্ষা কর্মসূচির কিছু সুযোগ, আমরা মূলত বৃহত্তর পরিস্থিতিতে বা বৃহত্তর পরিধিতে গোটা বাংলাদেশে এটা ছড়িয়ে দিতে চাই এবং আশা করছি আসলে সম্ভব। এবং আপনাদের যে উদ্যম দেখছি, বিশেষ করে মেয়েদের মতো শিক্ষা অফিসার যদি আর দুইটা থাকে তাহলে এটা খুবই সম্ভব। আর আশা শিক্ষা কর্মসূচির কিছু ঝুঁকি, আমরা অন্যদের ঝুঁকি সম্পর্কে শুনলাম, কোচিং সেন্টার বা হচ্ছে যারা প্রাইভেট পড়ায় তাদের, কিন্তু প্রাথমিক বিদ্যালয়েও আমাদের অনেক শত্রু হয়ে গেছে। যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ আগে প্রাইভেট পড়াতেন, এবং অনেক জায়গায় এখন আমরা দেখছি যে প্রাইভেট পড়ানোর শিক্ষকগণ এটাকে খুবই নেতিবাচক ভাবে নিচ্ছেন। এবং আমি এটাও শুনেছি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রাইভেট পড়ানোর টাকা নাকি উপর থেকে উপর থেকে একদম মন্ত্রণালয় পর্যন্ত একটা স্তর ভেদে যায়। এটা শুনে আমার খারাপ লেগেছে, কিন্তু এটা নাকি বাস্তবতা। প্রধান শিক্ষকগণ কিছু কিছু ক্ষেত্রে বিরোধিতা করছে শিক্ষা সুপারভাইজাররা সঠিকভাবে উপস্থাপন করতে না পারার কারণে। আর আমাদের শিক্ষার্থী যারা, তারা যদি আমরা যে সনদ যেহেতু দিচ্ছি না সেটা একটা ভালো দিকও, কিন্তু যদি সনদ দেই সেক্ষেত্রে যদি আমাদের শিক্ষার্থীরা খারাপ কিছু করে তার দায়টাও আমাদেরকে নিতে হবে। তাই সনদ দেওয়ার ক্ষেত্রে ঝুঁকির বিষয়টা মাথায় রাখতে হবে। আচ্ছা, 30 টাকা এবং 50 টাকার বিষয় নিয়ে আমাদের প্রশ্ন আসছে এবং এটা যে বাড়ানো সম্ভব হবে না সেটাও শুনেছি। আমার মনে হয় এটা ওয়ান টাইপ অফ টোকেন, এটা দিয়ে শুধুমাত্র শিক্ষার্থীরা যাতে এখানে অন্তর্ভুক্ত হচ্ছে সেইটা। তো এইটা আবার এক ধরনের ঝুঁকি কি, আমার সাথে একমত হবেন আপনারা হয়তো, অনেক শিক্ষা সেবিকা এইটা সঠিকভাবে তুলতে না পারলেও কিছু সংখ্যা দিয়ে রাখে, কেউ কেউ পুরোটাই দিয়ে রাখে, কেউ কেউ কিছু সংখ্যক দিয়ে রাখে, আবার কেউ পুরোটা আদায় করা সত্ত্বেও কিছুটা দেয় না। অর্থাৎ আদায়ের তথ্যের ব্যাপারটা নিয়ে আমরা খুব বেশি স্ট্রিক্ট হতে পারি না, খুব বেশি ছাড়ও দিতে পারি না। তো আমরা এই আদায়ের তথ্যটা হিসাব করে মূলত শিক্ষা সেবিকাদের সম্মানীটাও হয়তো নির্ধারণ করেছি, যায় না। তো এই আদায়ের ব্যাপারটা যাতে আমাদের কখনো ঝুঁকির কারণ না হয় বা এটা নিয়ে হয়তো আমাদের একটু ভাবা দরকার। সর্বশেষ, do you believe in yourself as an agent of the transformation of the Bangladesh education system? Describe briefly. এটা আমি হয়তো ভুল বুঝেছি, আমার একজনের সাথে কথাও বললাম, আমি বুঝেছি এটা যে আমি বাংলাদেশের পরিবর্তিত শিক্ষা ব্যবস্থাকে বর্তমান পর্যায়ে নিয়ে আসার জন্য একজনের অনুঘটক হিসেবে মনে করছি কিনা, এজেন্ট হিসেবে মনে করছি কিনা, আমি এটা বুঝেছি। এবং যদি মনে করি তাহলে কেন মনে করেছি সংক্ষেপে বলো। উত্তরটা হচ্ছে না, আমি বর্তমানে বাংলাদেশের শিক্ষা পরিস্থিতির যে পরিবর্তন সেটার একজন এজেন্ট বা অনুঘটক হিসেবে নিজেকে মনে করছি না। আমি মনে করছি আশা শিক্ষা কর্মসূচির একজন শিক্ষা কর্মকর্তা হিসেবে আশা শিক্ষা কর্মসূচি যে লক্ষ্য উদ্দেশ্যগুলো সরবরাহ করতে চায়, সেটা পৌঁছে দেওয়ার একজন দক্ষ বা বলা যায় যে আগ্রহী এজেন্ট বা অনুঘটক। এই ক্ষেত্রে আমার বর্তমান বাংলাদেশের শিক্ষা কর্মসূচি বা শিক্ষা ক্ষেত্রে যে রূপান্তর, পরীক্ষা পদ্ধতি এবং মূল্যায়ন পদ্ধতি, যেটাকে কিনা অনেক অভিভাবক খুব নেতিবাচক দৃষ্টিতে দেখছেন, এমনকি আমাদের এডুকেশন ম্যানেজার মহোদয় তারা মনে করছেন যে বর্তমানে শিক্ষার্থীদের মূল্যায়নের ক্ষেত্রে আমরা যে অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা দক্ষতা ভিত্তিক বা শুধুমাত্র টাকা খরচ করে মূল্যায়ন বা গাঠনিক মূল্যায়নের যে ব্যাপারটা তুলে ধরছি, সেটা বাংলাদেশের মতো পরিবেশে এখনো সম্ভব না। ওই বালি, ইন্দোনেশিয়া, ফিনল্যান্ড, অস্ট্রেলিয়া, আমেরিকার কথা বলার আগে ভাবতে হবে তাদের সমাজ কাঠামোটা কেমন। আমাদের সমাজ কাঠামো এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠী, যারা কিনা মফস্বল শহর না, একদম গ্রামের জনগোষ্ঠীর শিক্ষার্থী, তাদের কাছে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটা পৌঁছানোর সময় এই পরিবর্তিত রূপান্তরিত শিক্ষা ব্যবস্থাটাই যে আমরা পৌঁছাবো সেটা আমি মনে করি না। আমরা মনে করি আমাদের আলাদা একটা ব্যবস্থা থাকা উচিত, এবং সেটা সবসময় উন্নত সমাজের মতো মারা পিটা না করে, অর্থাৎ বেত্রাঘাত না করে বুঝে বুঝে পড়া এরকম হয়তো হবে না। আবার বেত্রাঘাত করে অর্থাৎ শারীরিকভাবে আঘাত করে পড়ানো, সেটাও এই যুগে সম্ভব হবে না। সেক্ষেত্রে আমরা কোন পলিসি নিতে পারি, আমরা হয়তো একটু ভাবা উচিত বা ভাবতে পারি। আচ্ছা, আরেকটা সমস্যা আমার মনে হয়েছে বর্তমান বাংলাদেশ সরকারের শিক্ষা কর্মসূচিতে বা শিক্ষা কার্যক্রমে অবদানের ব্যাপারে। দক্ষিণ এশিয়ার শিক্ষা বাজেটের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি বা গোটা বিশ্বের শিক্ষা কর্মসূচির প্রতি রাষ্ট্রগুলোর আগ্রহের দিকটা যদি বিবেচনা করি, সেক্ষেত্রে আমাদের বর্তমান দেশের মানে আমাদের বাংলাদেশের সরকারের শিক্ষা কার্যক্রমে বা শিক্ষা প্রশাসনে সমস্ত জায়গায় এক ধরনের অনীহা বা বাজেটে এক ধরনের বলা যায় যে সংকোচন নীতি রয়েছে। এবং আরো একটা বড় বিষয়, ঠিক আশার মতোই আমাদের শিক্ষা কার্যক্রমেও একদম মন্ত্রণালয়ের প্রধান যারা, তারা শিক্ষা কর্মসূচির লোক না বা শিক্ষার গ্রাজুয়েট না। আশাতেও যেমন আমাদের এডুকেশন ম্যানেজার স্যারের বস হচ্ছেন বিএড অনার্স ব্যতীত অন্য একজন মানুষ, ঠিক তেমনি বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ের যিনি সচিব উনিও বিএড অনার্স করা কোনো মানুষ না, তিনি প্রশাসন ক্যাডারের একজন মানুষ। এটা হওয়ার কারণে আমরা দেখা গেছে যে শিক্ষা সংক্রান্ত প্রশাসনিক বিষয়গুলোতে এক ধরনের জটিলতা এবং শিক্ষকদের মান মর্যাদাগত বিষয়ে সমাজে এখনো নানা ধরনের জটিলতা তৈরি হয়েছে। ফলত শিক্ষকগণ তাদের পরিবারের চাহিদা মেটাতে অনৈতিকতার আশ্রয় নিচ্ছেন। আমরা মতিউরের স্ত্রী ছাগলকাণ্ডে খুব আলোচিত যিনি সন্তান, তার মায়ের ব্যাপারটা দেখলাম, একজন প্রভাষক থেকে উনি ইউনিয়ন চেয়ারম্যান হয়ে কোটি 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 টাকার মালিক হয়ে যাচ্ছেন। তো আশা করি এই সমস্ত বিষয়ের মাধ্যমে আমি বোঝাতে সক্ষম হয়েছি পরিবর্তিত অবস্থায় বাংলাদেশের শিক্ষা কর্মসূচির সাথে আমি অনুঘটক হিসেবে নিজেকে কখনোই জড়াতে চাই না, জড়াতেও চাচ্ছি না। তবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা আরো বেশি পরিবর্তন হোক প্রশাসনিকভাবে, এবং সেক্ষেত্রে আশা শিক্ষা কর্মসূচি নিজেদের যে আফটার স্কুল প্রোগ্রাম বা ভবিষ্যতে বাংলাদেশের শিক্ষা কর্মসূচিতে বা শিক্ষা কর্মযজ্ঞে এক ধরনের অবদান রাখবে, সেক্ষেত্রে তারা যে কর্মপরিকল্পনা রেখেছে সেটাও বাস্তবসম্মত হবে এবং সেটাও সত্যিকার অর্থেই সমাজের উন্নয়নে, শিক্ষক সমাজের মর্যাদা বৃদ্ধিতে এবং শিক্ষার্থীদেরকে কার্যকর শিক্ষণ সমাজ গড়ে তুলতে সক্ষম হবে। আমি বলে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আর আমার কথায় কেউ আঘাত পেয়ে থাকলে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আর কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে বলতে পারেন। নাই? শেষ। সালাম।